2026 সালের টি20 বিশ্বকাপ নিয়ে সবচেয়ে বড় বিতর্কটি এখন সবচেয়ে বেশি আলোচ্য, যেখানে বাংলাদেশকে খেলতে না দেওয়া এবং পাকিস্তানের সম্ভাব্য বয়কট দুই আন্তর্জাতিক ক্রিকেটকে সরাসরি প্রভাবিত করছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC বাংলাদেশকে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপের অংশ হিসেবে অনুমোদিত নিরাপত্তার শর্তে খেলতে না যাওয়ার জন্য এই আসরে নেয়ার সিদ্ধান্ত থেকে সরিয়ে দিয়েছে এবং তার জায়গায় স্কটল্যান্ডকে তুলে নিয়েছে। এই সিদ্ধান্তে পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB কঠোর প্রতিবাদ জানিয়ে রেখেছে এবং এমনকি পাকিস্তানও বিশ্বকাপ বয়কটের সম্ভাবনা উঁচু করেছে, যেটি ক্রিকেট বিশ্বে বিরাট উদ্বেগ তৈরি করেছে। PCB র চেয়ারম্যান মহসিন নাকভি স্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশকে অন্যায়ভাবে আচরণ করা হয়েছে এবং তাদের অনুপস্থিতির পেছনে ICC র দ্বৈত মান কাজ করেছে। তিনি জানিয়েছেন, পাকিস্তানের সরকার যদি চায় তারা বিশ্বকাপ বয়কট করতে পারে, শুধু এই সিদ্ধান্তটি বোর্ড নয়, সরকারই নেবে। আমরা সরকারকে সম্মান করি, ICC কে নয়, এমন কড়া ভাষায় নাকভি তার অবস্থান প্রকাশ করেছেন। এই অবস্থানকে পাকিস্তান দলের ক্রিকেটাররাও সমর্থন করছেন। PCB র সঙ্গে বৈঠকে বিশ্বকাপের দলে থাকা ক্রিকেটাররা জানিয়েছেন যে তারা বোর্ডের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন এবং বাংলাদেশকে সমর্থন জানাতে বয়কটের পক্ষে রয়েছেন, যদি সরকার একই সিদ্ধান্ত নেয়। তবে এই সম্ভাব্য বয়কটের ফলাফল ক্রিকেটের শীর্ষ নিয়ন্ত্রক সংস্থার জন্য কোনো কম ক্ষতিকর হবে না। ICC ইতোমধ্যেই সতর্ক করেছে যে পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হতে পারে, যার মধ্যে রয়েছে সব জোরে নিষেধাজ্ঞা, দ্বিপাক্ষিক সিরিজ থেকে বঞ্চিত করা, আয়োজক অধিকার হারানো এবং পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটের আন্তর্জাতিক সংযোগ বিচ্ছিন্ন করা। এমনকি পাকিস্তান সুপার লিগ, PSL ও এশিয়া কাপের মতো টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণের ওপরও নেতিবাচক প্রভাব পড়তে পারে। এই গুঞ্জনের মধ্যেই PCB আগেই ১৫ সদস্যের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে, যা বোর্ডের দ্বিমতপূর্ণ অবস্থানকে আরও জোরালোভাবে সামনে এনেছে। আলোচনায় কড়া বক্তব্য, মাঠে অংশগ্রহণের প্রস্তুতি। পাকিস্তান দলের স্কোয়াড ঘোষণা করার একদিন পরই এই দল ঘোষণা করা হয়েছে, যা অনেক বিশ্লেষকের কাছে বোর্ডের অবস্থানের বাস্তবিক দিকটি বোঝাতে সাহায্য করছে। বিশ্বকাপ বয়কটের সম্ভাবনা নিয়ে বিভিন্ন প্রাক্তন ক্রিকেটারও মন্তব্য করেছেন। পাকিস্তানের সাবেক PCB চেয়ারম্যান নাজাম শেঠি বলেছেন যে তিনি বাংলাদেশকে সমর্থন করে পাকিস্তানও যদি বয়কট করে তবে তিনি সেই সিদ্ধান্তের পক্ষে থাকবেন। আর সাবেক অধিনায়ক রাশিদ লাতিফও বোর্ডকে বয়কটের পরামর্শ দিয়েছেন, যদিও এর ফলে বিশ্বকাপের মান কমে যাবে বলে তার মত। ICC কর্তৃপক্ষ ইতোমধ্যেই বলে দিয়েছে, আন্তর্জাতিক ক্রিকেটের শৃঙ্খলা ও টুর্নামেন্টের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। যদি পাকিস্তানের মতো বড় একটি দল বিশ্বকাপ বয়কট করে তাহলে সেই অনুসারে তাদের জায়গায় উপযুক্ত বিকল্প দলকে খুঁজে নিতে হবে, যাতে বিশ্বকাপ সূচি কোনোভাবে ভাঙে না। এমনকি স্কটল্যান্ডের মতো দলও আগে বাংলাদেশকে প্রতিস্থাপিত করেছে, আবার পাকিস্তান না খেললে অন্য দলও উঠে আসতে পারে জয়ে বা র্যাঙ্কিং ভিত্তিতে।
এই পরিস্থিতি শুধু মাঠের ক্রিকেটকে নয়, বরং আন্তর্জাতিক ক্রিকেট রাজনীতিকে পুরোপুরি বদলে দিয়েছে। বাংলাদেশকে বাদ দেওয়া এবং পাকিস্তানের সম্ভাব্য বয়কট, এই দুইয়ের মাঝেই দেখা যাচ্ছে কিভাবে শক্তিশালী বোর্ডগুলো নিজেদের স্বার্থ রক্ষা করতে পারে আর তুলনামূলকভাবে ছোট বোর্ডগুলো কতটা রাজনৈতিক ও আর্থিক চাপে পড়ছে। এমন পরিস্থিতিতে ক্রিকেট প্রেমীরা উদ্বিগ্ন যে এই ধরনের নীতিগত দ্বন্দ্ব আন্তর্জাতিক ক্রিকেটের জনপ্রিয়তা ও টুর্নামেন্টের মান উভয়কেই ক্ষতিগ্রস্ত করতে পারে। আর প্রশ্নটা হতেই পারে, যদি PakistanBoycott করে তাহলে ICC কি 57% লোকসানে বিশ্বকাপ আয়োজন চালিয়ে যাবে? এর উত্তরের চাবিকাঠি এখন ক্রিকেটীয় কূটনীতি, সরকারি সিদ্ধান্ত এবং ICC র প্রতিক্রিয়ার মধ্যে লুকিয়ে আছে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।